আখিরাতের রাস্তা ক্লিয়ারের জন্য, আখিরাত থেকে পরিত্রাণ, আখিরাতের আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তুমি সঞ্চয় সম্পদ অর্জন করে যাও, অগণিত সম্পদ সঞ্চয় করে কবরে যাও। কয় সম্পদটা কি? কয় উম্মতরে তুমি ঠিক মতো নামাজ পড়ে পড়ে ইবাদতের পাহাড় করো, ঠিক মতো ফরজ রোজা রাখো, ঠিক মতো মা বাবার খেদমত করো, বড়কে শ্রদ্ধা করো, হালাল ভাবে চলো, ঠিক মতো হালাল ভাবে রোজগার করো। যদি তুমি তোমার এইভাবে আমলগুলা ঠিক রাখতে পারো, এই আমল, এই দান, এই সদকায়ে খায়রাত আল্লাহর দরবারে জমা থাকবে সম্পদগুলা, এই সম্পদ আখিরাতে তোমার নাজাতের উসিলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নিঃশ্বাস যখন আপনার মধ্যে ছিল, সন্তান আপনার জন্য পাগল ছিল, আপনিও সন্তানের জন্য পাগল ছিলেন, স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী তার স্বামীর জন্য, মা সন্তানের জন্য, সন্তান মায়ের জন্য, বাবা ছেলের জন্য, ছেলে বাবার জন্য, ভাই বোনের জন্য, বোন ভাইয়ের জন্য, একে অপরের পাগল ছিল। কিন্তু যখন লাশ আপনি হয়ে গেলেন, প্যাকেট যখন আপনি হয়ে গেলেন সাদা কাপড়ের ভিতরে, ওই মুহূর্তে আর আপনার দুনিয়ার কেউ আপন নাই, ঠিক কিনা? কেউ আপনার আপন নাই। যদি আপন থাকতো, আপনার মা চিৎকার দিয়ে বলতো, ও আমার গ্রামের বাসী, এ আমার গ্রামবাসী, আমার ছেলের লাশ তোরা কেন কবরস্থানে একা একা লাশটাকে রাখবি? আমার ছেলের জন্য আমি বড় দেওয়ান, আমি বড় পাগল, আমি বড় পেরেশান, আমার ছেলের সাথে আমার কবরে শোয়াই দে, আমি আমার ছেলের সঙ্গে কবরে যাব। স্বামী তার স্ত্রীর জন্য বলতো, আমার গ্রামবাসী, আমার স্ত্রী একা একা কেন কবরে থাকবে? একা একা কবরে থাকতে পারবে না, আমাকে আমার স্ত্রীর সঙ্গে কবরে শোয়াই দাও। এই কথা কি বলবেনি? কোন ভাই কি ভাইয়ের জন্য এটা বলবেনি? বোন তার বোনের জন্য বলবে না, কেউ কেউর জন্য বলবে না। আল্লাহর নবী বলে, উম্মত, এই উম্মত, দুনিয়া, এই দুনিয়ার এই যে জমিন দেখতে পাচ্ছ, এই জমিনের নাম দুনিয়া। আবার যখন তোমার জন্য 3.5 হাতের মাটির গর্ত করা হবে, তিনজন মানুষ তোমার লাশটা ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশটা কবরের মধ্যে তিনজন মানুষের হাতে দিবে, তিনজন মানুষ তোমার লাশটা রিসিভ করবে। এই যে দিচ্ছে আর নিচ্ছে, দুনিয়া আর আখিরাত মাত্র 3.5 হাত বেশ কম, ঠিক কিনা? উপর এটার নাম দুনিয়া, 3.5 হাত নিচ এটার নাম আখিরাত। এই দুনিয়া আর আখিরাত মাত্র এক কোমর বেশ কম। আল্লাহর নবী বলে, উম্মত, এটা তো এমন একটা জায়গা যেখানে মার সঙ্গে ছেলে যায় না, ছেলের সঙ্গে মা যাবে না, বাবার সঙ্গে পুত্র যাবে না, পুত্রের সঙ্গে বাবা যাবে না, স্বামীর সঙ্গে স্ত্রী যাবে না, স্ত্রীর সঙ্গে স্বামী যাবে না। এটা এমন একটা কবর যেখানে কেউ সাথে কেউ যায় না। উম্মত, ঈমান যদি তুমি ঠিক রাখো, আমল যদি তুমি ঠিক রাখো, হালাল ভাবে যদি তুমি জীবন যাপন করে চলো, হারাম যদি বেঁচে চলো, শয়তানের প্ররোচনা থেকে যদি দূরে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি সুন্দর মতো ঠিক মতো আদায় করো, উম্মত তুমি শুনে রাখো, আমি রসুল গ্যারান্টি দিলাম উম্মত, যেই কবরে কেউ কেউ তোমার আপন হবে না, ওই কবরে আমি রসুল তোমার আপন হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, মৃত্যু তোমাকে একদিন হতে হবে, কবরে তোমাকে পিঠটা লাগাইতে হবে। উম্মত, কবরে যদি তুমি যাও, তোমাকে কবরে শান্তি পাওয়ার জন্য, আখিরাতের রাস্তা ক্লিয়ারের জন্য, আখিরাত থেকে পরিত্রাণ, আখিরাতের আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তুমি সঞ্চয় সম্পদ অর্জন করে যাও, অগণিত সম্পদ সঞ্চয় করে কবরে যাও। কয় সম্পদটা কি? কয় উম্মতরে, তুমি ঠিক মতো নামাজ পড়ে পড়ে ইবাদতের পাহাড় করো, ঠিক মতো ফরজ রোজা রাখো, ঠিক মতো মা বাবার খেদমত করো, বড়কে শ্রদ্ধা করো, হালাল ভাবে চলো, ঠিক মতো হালাল ভাবে রোজগার করো। যদি তুমি তোমার এইভাবে আমলগুলা ঠিক রাখতে পারো, এই আমল, এই দান, এই সদকায়ে খায়রাত আল্লাহর দরবারে জমা থাকবে সম্পদগুলা, এই সম্পদ আখিরাতে তোমার নাজাতের উসিলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান ফিতনার যুগ, ঈমান চোরের আবির্ভাব হচ্ছে, ঈমান চোর বেড়ে যাচ্ছে, ঠিক কিনা? এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ সিপাহসালার নাসির উদ্দিনের দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেশে ইসলাম ইসলাম করতে হলে ওলি আল্লাহর সমর্থন করতে হবে। এই দেশে ইসলাম ইসলাম করতে হলে ওলি আল্লাহর দরবারে যেতে হবে। এই দেশে ইসলাম ইসলাম করতে হলে ওলি আল্লাহর গোলামি করতে হবে। চিৎকার দিয়ে বলুন, আমরা ওলি আল্লাহর গোলামি চাই কি চাই না? হাত তুলে বলুন, চান কি চান না?